আসসালামু আলাইকুম। আজ পহেলা জানুয়ারি, নতুন বছরের প্রথম দিন, নতুন ক্যালেন্ডার, নতুন আশা, নতুন প্রত্যাশা। এই একটা দিনে মানুষের মনে যত প্রশ্ন, যত আশা, যত উত্তেজনা, সেটা সারা বছরের অন্য কোনো দিনে এতটা থাকে না। আর আজকের দিনে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আমি পাচ্ছি, সবচেয়ে বেশি যে কমেন্টটা দেখছি, সবচেয়ে বেশি যে মেসেজটা আসছে, সেটা একটাই: আজকে থেকেই কি নতুন পে স্কেল কার্যকর হবে? আজ পহেলা জানুয়ারি, আজ থেকেই কি বেতন বাড়বে? আজ থেকেই কি পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দেওয়া শুরু হবে? আজকে আমি এই লাইভে এসেছি শুধু এই প্রশ্নটার উত্তর দিতে। আবেগ দিয়ে না, গুজব দিয়ে না, একদম বাস্তবভাবে, ঠান্ডা মাথায়, দায়িত্ব নিয়ে কথা বলতে। আমি শুরুতেই একটা কথা পরিষ্কার করে বলি, আজকে আমি কাউকে খুশি করার জন্য কথা বলবো না, আবার কাউকে ভেঙে দেওয়ার জন্যও না। আজকে আমি যেটা জানি, যেটা বাস্তব, যেটা নিয়ম, সেটাই বলবো। কারণ বছরের প্রথম দিনেই যদি ভুল আশা তৈরি হয়, তাহলে পুরো বছরটাই মানুষ মানসিক চাপে কাটাবে। আজ পহেলা জানুয়ারি মানে অনেকের মাথায় একটা ধারণা থাকে, নতুন বছর মানেই নতুন বেতন, নতুন স্কেল, নতুন সুবিধা। এই ধারণাটা একেবারে অমূলক না, কিন্তু পুরো সত্যও না। রাষ্ট্রীয় ব্যবস্থায় জানুয়ারি মানে সবকিছু একসাথে বদলে যাওয়া না। এখন আমি আপনাদের খুব সাধারণ একটা প্রশ্ন করি, আজকে যদি সত্যিই নতুন পে স্কেল কার্যকর হতো, তাহলে কি কি জিনিস আমরা দেখতাম? আমরা দেখতাম সরকারি গেজেট, আমরা দেখতাম অফিস আদেশ, আমরা দেখতাম অর্থ মন্ত্রণালয়ের লিখিত নির্দেশনা, আমরা দেখতাম হিসাব মহানিয়ন্ত্রকের সার্কুলার। আজকে কি সেগুলোর কোনোটা প্রকাশ হয়েছে? সত্যি করে বলুন, হয়েছে কি? উত্তর হল না। এই কথাটা বলার জন্য অনেক সাহস লাগে, কারণ মানুষ আজকে সুখবর শুনতে চায়, কিন্তু বাস্তবতা লুকিয়ে রাখলে যে ক্ষতি হয় সেটা আরও বড়। আজ পহেলা জানুয়ারি, যদি আজ থেকেই নতুন পে স্কেল কার্যকর হতো, তাহলে ডিসেম্বরের শেষেই সরকারি সব দপ্তরে প্রস্তুতি চলে যেত, বেতন সফটওয়্যার আপডেট হতো, হিসাব শাখায় নির্দেশনা যেত, ব্যাংকগুলো জানত। এই জিনিসগুলো কোনো গোপন ব্যাপার না। রাষ্ট্রীয় সিদ্ধান্ত মানে হচ্ছে আগে কাগজ, পরে ঘোষণা, পরে বাস্তবায়ন। উল্টো পথে রাষ্ট্র চলে না। এখন অনেকে বলছেন ভেতরের খবর আছে, আজ থেকেই শুরু। আমি এখানে খুব দায়িত্ব নিয়ে বলছি, রাষ্ট্রে ভেতরের খবর বলে কিছু কার্যকর হয় না। কার্যকর হয় লিখিত আদেশে। যতক্ষণ লিখিত আদেশ না আসে, ততক্ষণ কিছু কার্যকর হয় না। আজকে যারা ভাবছেন আজ থেকেই বেতন বাড়বে, আজ থেকেই হিসাব বদলাবে, আমি আপনাদের কষ্ট দিয়ে হলেও সত্যটা বলছি, আজকে থেকে নতুন পে স্কেল কার্যকর হওয়ার কোনো বাস্তব প্রমাণ নেই।
এখন প্রশ্ন আসবে, তাহলে জানুয়ারি কেন এত আলোচনায়? কারণ আগের পে স্কেলগুলো অনেক সময় জানুয়ারি থেকে কার্যকর দেখানো হয়েছে, কিন্তু কার্যকর দেখানো আর ঘোষণা দেওয়া এক জিনিস না। অনেক সময় সিদ্ধান্ত আগে হয়, বাস্তবায়ন পরে হয়, কিন্তু কার্যকারিতা জানুয়ারি থেকে ধরা হয়। এই পার্থক্যটা না বুঝলে মানুষ বিভ্রান্ত হয়। আজকে যদি কেউ বলে আজ থেকেই পে স্কেল দিচ্ছে, তাকে একটা প্রশ্ন করুন, কোন গেজেট, কোন তারিখ, কোন মেমো নম্বর? এই তিনটার একটাও যদি দেখাতে না পারে, তাহলে বুঝবেন সে নিজেও জানে না। আমি জানি এই কথা শুনে অনেকেই হতাশ হবেন, কিন্তু একটু ভাবুন, আপনি কি চান বছরের প্রথম দিনেই আপনার মাথায় ভুল হিসাব ঢুকে যাক? আপনি কি চান আজকে থেকেই আপনি এমন আশা ধরে বসুন যেটা অফিসিয়াল না? আজ পহেলা জানুয়ারি মানে নতুন বছর শুরু। নতুন বছর শুরু মানে নিজের চিন্তাভাবনাও নতুন করে সাজানো। আমরা অনেক সময় ভাবি সরকার চাইলে সব সম্ভব। কথাটা ঠিক, কিন্তু সরকারও নিয়মের বাইরে যেতে পারে না। বাজেট ছাড়া বেতন বাড়ানো যায় না, অনুমোদন ছাড়া স্কেল কার্যকর হয় না। আজকে যদি সত্যিই নতুন পে স্কেল কার্যকর হতো, তাহলে অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইট, জনপ্রশাসন মন্ত্রণালয়ের নোটিশ বোর্ড, সব জায়গায় সেটা থাকত। আজকে সেগুলো নেই। আমি এই লাইভে বসে একটা কথাই বলতে চাই, আজ থেকে পে স্কেল কার্যকর হয়েছে এই কথা বলা এই মুহূর্তে সঠিক না। তাহলে কি কখনোই হবে না? না, সেটা আমি বলছি না। আলোচনা চলতে পারে, প্রস্তাব থাকতে পারে, ভবিষ্যতে সিদ্ধান্ত আসতে পারে, কিন্তু আজ থেকেই শুরু এই কথাটা বাস্তব না। আজকের দিনের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে মানুষ বছরের প্রথম দিনেই ভুল আশা নিয়ে বসে যাচ্ছে। কেউ ভাবছে এই মাসে বেশি বেতন পাবে, কেউ ভাবছে ঋণ শোধ করবে, কেউ ভাবছে সংসারের হিসাব বদলে যাবে। এই আশা যদি ভেঙে যায়, তখন পুরো জানুয়ারিটাই মানুষের জন্য বিষণ্ণ হয়ে যায়। আমি চাই না আপনার নতুন বছরটা হতাশা দিয়ে শুরু হোক। এই কারণেই আজকের এই লাইভ। আমি আবারও বলছি, আজ পহেলা জানুয়ারি হলেও আজ থেকেই নতুন পে স্কেল দেওয়া শুরু হয়েছে এমন কোনো অফিসিয়াল প্রমাণ এখনও পর্যন্ত নেই। আপনি যদি সরকারি চাকরিজীবী হন, আপনি জানেন বেতন বিষয়ক কোনো পরিবর্তন হলে আগে অফিস আদেশ আসে। আজকে সকালে কি আপনার অফিসে এমন কোনো আদেশ এসেছে? না। তাহলে বুঝে নিন। আমি জানি অনেকেই এখন কমেন্টে লিখছেন, ভাই তাহলে আমরা কি আশা ছাড়ব? না, আশা ছাড়বেন না, কিন্তু ভুল সময় ধরে আশা করবেন না। আশা করবেন তখন যখন গেজেট আসবে, আশা করবেন তখন যখন অফিস আদেশ আসবে, আশা করবেন পহেলা জানুয়ারি। আজকে আমাদের সবচেয়ে বড় কাজ হচ্ছে মাথা ঠান্ডা রাখা। আমি চাই এই লাইভটা আপনারা অন্যদের সঙ্গে শেয়ার করুন, কারণ আজকে সবচেয়ে বেশি গুজব ছড়ায়। নতুন বছরের প্রথম দিনটাই গুজব ছড়ানোর সবচেয়ে সহজ দিন। সবশেষে আমি শুধু এটুকুই বলবো, নতুন বছর মানে নতুন সত্যের সঙ্গে থাকা, আবেগ নয়, বাস্তবতা, গুজব নয়, অফিসিয়াল তথ্য। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। নতুন বছরটা যেন আমরা ভুল আশা দিয়ে না, সঠিক সিদ্ধান্ত দিয়ে শুরু করতে পারি। আসসালামু আলাইকুম। আজ পহেলা জানুয়ারি, নতুন বছরের প্রথম দিন, নতুন ক্যালেন্ডার, নতুন আশা, নতুন প্রত্যাশা।
এই একটা দিনে মানুষের মনে যত প্রশ্ন, যত আশা, যত উত্তেজনা, সেটা সারা বছরের অন্য কোনো দিনে এতটা থাকে না। আর আজকের দিনে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আমি পাচ্ছি, সবচেয়ে বেশি যে কমেন্টটা দেখছি, সবচেয়ে বেশি যে মেসেজটা আসছে, সেটা একটাই: আজকে থেকেই কি নতুন পে স্কেল কার্যকর হবে? আজ পহেলা জানুয়ারি, আজ থেকেই কি বেতন বাড়বে? আজ থেকেই কি পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দেওয়া শুরু হবে? আজকে আমি এই লাইভে এসেছি শুধু এই প্রশ্নটার উত্তর দিতে। আবেগ দিয়ে না, গুজব দিয়ে না, একদম বাস্তবভাবে, ঠান্ডা মাথায়, দায়িত্ব নিয়ে কথা বলতে। আমি শুরুতেই একটা কথা পরিষ্কার করে বলি, আজকে আমি কাউকে খুশি করার জন্য কথা বলবো না, আবার কাউকে ভেঙে দেওয়ার জন্যও না। আজকে আমি যেটা জানি, যেটা বাস্তব, যেটা নিয়ম, সেটাই বলবো। কারণ বছরের প্রথম দিনেই যদি ভুল আশা তৈরি হয়, তাহলে পুরো বছরটাই মানুষ মানসিক চাপে কাটাবে। আজ পহেলা জানুয়ারি মানে অনেকের মাথায় একটা ধারণা থাকে, নতুন বছর মানেই নতুন বেতন, নতুন স্কেল, নতুন সুবিধা। এই ধারণাটা একেবারে অমূলক না, কিন্তু পুরো সত্যও না। রাষ্ট্রীয় ব্যবস্থায় জানুয়ারি মানে সবকিছু একসাথে বদলে যাওয়া না। এখন আমি আপনাদের খুব সাধারণ একটা প্রশ্ন করি, আজকে যদি সত্যিই নতুন পে স্কেল কার্যকর হতো, তাহলে কি কি জিনিস আমরা দেখতাম? আমরা দেখতাম সরকারি গেজেট, আমরা দেখতাম অফিস আদেশ, আমরা দেখতাম অর্থ মন্ত্রণালয়ের লিখিত নির্দেশনা, আমরা দেখতাম হিসাব মহানিয়ন্ত্রকের সার্কুলার। আজকে কি সেগুলোর কোনোটা প্রকাশ হয়েছে? সত্যি করে বলুন, হয়েছে কি? উত্তর হল না। এই কথাটা বলার জন্য অনেক সাহস লাগে, কারণ মানুষ আজকে সুখবর শুনতে চায়, কিন্তু বাস্তবতা লুকিয়ে রাখলে যে ক্ষতি হয় সেটা আরও বড়। আজ পহেলা জানুয়ারি, যদি আজ থেকেই নতুন পে স্কেল কার্যকর হতো, তাহলে ডিসেম্বরের শেষেই সরকারি সব দপ্তরে প্রস্তুতি চলে যেত, বেতন সফটওয়্যার আপডেট হতো, হিসাব শাখায় নির্দেশনা যেত, ব্যাংকগুলো জানত। এই জিনিসগুলো কোনো গোপন ব্যাপার না। রাষ্ট্রীয় সিদ্ধান্ত মানে হচ্ছে আগে কাগজ, পরে ঘোষণা, পরে বাস্তবায়ন। উল্টো পথে রাষ্ট্র চলে না। এখন অনেকে বলছেন ভেতরের খবর আছে, আজ থেকেই শুরু। আমি এখানে খুব দায়িত্ব নিয়ে বলছি, রাষ্ট্রে ভেতরের খবর বলে কিছু কার্যকর হয় না, কার্যকর হয় লিখিত আদেশে। যতক্ষণ লিখিত আদেশ না আসে ততক্ষণ কিছু কার্যকর হয় না। আজকে যারা ভাবছেন আজ থেকেই বেতন বাড়বে, আজ থেকেই হিসাব বদলাবে, আমি আপনাদের কষ্ট দিয়ে হলেও সত্যটা বলছি, আজকে থেকে নতুন পে স্কেল কার্যকর হওয়ার কোনো বাস্তব প্রমাণ নেই। এখন প্রশ্ন আসবে, তাহলে জানুয়ারি কেন এত আলোচনায়? কারণ আগের পে স্কেলগুলো অনেক সময় জানুয়ারি থেকে কার্যকর দেখানো হয়েছে, কিন্তু কার্যকর দেখানো আর ঘোষণা দেওয়া এক জিনিস না। অনেক সময় সিদ্ধান্ত আগে হয়, বাস্তবায়ন পরে হয়, কিন্তু কার্যকারিতা জানুয়ারি থেকে ধরা হয়। এই পার্থক্যটা না বুঝলে মানুষ বিভ্রান্ত হয়। আজকে যদি কেউ বলে আজ থেকেই পে স্কেল দিচ্ছে, তাকে একটা প্রশ্ন করুন, কোন গেজেট, কোন তারিখ, কোন মেমো নম্বর? এই তিনটার একটাও যদি দেখাতে না পারে, তাহলে বুঝবেন সে নিজেও জানে না।
আমি জানি এই কথা শুনে অনেকেই হতাশ হবেন, কিন্তু একটু ভাবুন, আপনি কি চান বছরের প্রথম দিনেই আপনার মাথায় ভুল হিসাব ঢুকে যাক? আপনি কি চান আজকে থেকেই আপনি এমন আশা ধরে বসুন যেটা অফিসিয়াল না? আজ পহেলা জানুয়ারি মানে নতুন বছর শুরু। নতুন বছর শুরু মানে নিজের চিন্তাভাবনাও নতুন করে সাজানো। আমরা অনেক সময় ভাবি সরকার চাইলে সব সম্ভব। কথাটা ঠিক, কিন্তু সরকারও নিয়মের বাইরে যেতে পারে না। বাজেট ছাড়া বেতন বাড়ানো যায় না, অনুমোদন ছাড়া স্কেল কার্যকর হয় না। আজকে যদি সত্যিই নতুন পে স্কেল কার্যকর হতো, তাহলে অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইট, জনপ্রশাসন মন্ত্রণালয়ের নোটিশ বোর্ড, সব জায়গায় সেটা থাকত। আজকে সেগুলো নেই। আমি এই লাইভে বসে একটা কথাই বলতে চাই, আজ থেকে পে স্কেল কার্যকর হয়েছে এই কথা বলা এই মুহূর্তে সঠিক না। তাহলে কি কখনোই হবে না? না, সেটা আমি বলছি না। আলোচনা চলতে পারে, প্রস্তাব থাকতে পারে, ভবিষ্যতে সিদ্ধান্ত আসতে পারে, কিন্তু আজ থেকেই শুরু এই কথাটা বাস্তব না। আজকের দিনের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে মানুষ বছরের প্রথম দিনেই ভুল আশা নিয়ে বসে যাচ্ছে। কেউ ভাবছে এই মাসে বেশি বেতন পাবে, কেউ ভাবছে ঋণ শোধ করবে, কেউ ভাবছে সংসারের হিসাব বদলে যাবে। এই আশা যদি ভেঙে যায়, তখন পুরো জানুয়ারিটাই মানুষের জন্য বিষণ্ণ হয়ে যায়। আমি চাই না আপনার নতুন বছরটা হতাশা দিয়ে শুরু হোক। এই কারণেই আজকের এই লাইভ। আমি আবারও বলছি, আজ পহেলা জানুয়ারি হলেও আজ থেকেই নতুন পে স্কেল দেওয়া শুরু হয়েছে এমন কোনো অফিসিয়াল প্রমাণ এখনও পর্যন্ত নেই। আপনি যদি সরকারি চাকরিজীবী হন, আপনি জানেন বেতন বিষয়ক কোনো পরিবর্তন হলে আগে অফিস আদেশ আসে। আজকে সকালে কি আপনার অফিসে এমন কোনো আদেশ এসেছে? না। তাহলে বুঝে নিন। আমি জানি অনেকেই এখন কমেন্টে লিখছেন, ভাই তাহলে আমরা কি আশা ছাড়ব? না, আশা ছাড়বেন না, কিন্তু ভুল সময় ধরে আশা করবেন না। আশা করবেন তখন যখন গেজেট আসবে, আশা করবেন তখন যখন অফিস আদেশ আসবে, আশা করবেন তখন যখন বাস্তব নির্দেশনা আসবে। আজ পহেলা জানুয়ারি, আজকে আমাদের সবচেয়ে বড় কাজ হচ্ছে মাথা ঠান্ডা রাখা। আমি চাই এই লাইভটা আপনারা অন্যদের সঙ্গে শেয়ার করুন, কারণ আজকে সবচেয়ে বেশি গুজব ছড়ায়। নতুন বছরের প্রথম দিনটাই গুজব ছড়ানোর সবচেয়ে সহজ দিন। সবশেষে আমি শুধু এটুকুই বলবো, নতুন বছর মানে নতুন সত্যের সঙ্গে থাকা, আবেগ নয়, বাস্তবতা, গুজব নয়, অফিসিয়াল তথ্য। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। নতুন বছরটা যেন আমরা ভুল আশা দিয়ে না, সঠিক সিদ্ধান্ত দিয়ে শুরু করতে পারি। আসসালামু আলাইকুম। আজ পহেলা জানুয়ারি, নতুন বছরের প্রথম দিন, নতুন ক্যালেন্ডার, নতুন আশা, নতুন প্রত্যাশা। এই একটা দিনে মানুষের মনে যত প্রশ্ন, যত আশা, যত উত্তেজনা, সেটা সারা বছরের অন্য কোনো দিনে এতটা থাকে না। আর আজকের দিনে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আমি পাচ্ছি, সবচেয়ে বেশি যে কমেন্টটা দেখছি, সবচেয়ে বেশি যে মেসেজটা আসছে, সেটা একটাই, আজকে থেকেই কি নতুন পে স্কেল কার্যকর হবে? আজ পহেলা জানুয়ারি, আজ থেকেই কি বেতন বাড়বে? আজ থেকেই কি পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দেওয়া শুরু হবে?
আজকে আমি এই লাইভে এসেছি শুধু এই প্রশ্নটার উত্তর দিতে। আবেগ দিয়ে না, গুজব দিয়ে না, একদম বাস্তবভাবে, ঠান্ডা মাথায়, দায়িত্ব নিয়ে কথা বলতে। আমি শুরুতেই একটা কথা পরিষ্কার করে বলি, আজকে আমি কাউকে খুশি করার জন্য কথা বলবো না, আবার কাউকে ভেঙে দেওয়ার জন্যও না। আজকে আমি যেটা জানি, যেটা বাস্তব, যেটা নিয়ম, সেটাই বলবো। কারণ বছরের প্রথম দিনেই যদি ভুল আশা তৈরি হয়, তাহলে পুরো বছরটাই মানুষ মানসিক চাপে কাটাবে। আজ পহেলা জানুয়ারি মানে অনেকের মাথায় একটা ধারণা থাকে, নতুন বছর মানেই নতুন বেতন, নতুন স্কেল, নতুন সুবিধা। এই ধারণাটা একেবারে অমূলক না, কিন্তু পুরো সত্যও না। রাষ্ট্রীয় ব্যবস্থায় জানুয়ারি মানে সবকিছু একসাথে বদলে যাওয়া না। এখন আমি আপনাদের খুব সাধারণ একটা প্রশ্ন করি। আজকে যদি সত্যিই নতুন পে স্কেল কার্যকর হতো, তাহলে কি কি জিনিস আমরা দেখতাম? আমরা দেখতাম সরকারি গেজেট, আমরা দেখতাম অফিস আদেশ, আমরা দেখতাম অর্থ মন্ত্রণালয়ের লিখিত নির্দেশনা, আমরা দেখতাম হিসাব মহানিয়ন্ত্রকের সার্কুলার। আজকে কি সেগুলোর কোনোটা প্রকাশ হয়েছে? সত্যি করে বলুন, হয়েছে কি? উত্তর হল না। এই কথাটা বলার জন্য অনেক সাহস লাগে, কারণ মানুষ আজকে সুখবর শুনতে চায়, কিন্তু বাস্তবতা লুকিয়ে রাখলে যে ক্ষতি হয় সেটা আরও বড়। আজ পহেলা জানুয়ারি, যদি আজ থেকেই নতুন পে স্কেল কার্যকর হতো, তাহলে ডিসেম্বরের শেষেই সরকারি সব দপ্তরে প্রস্তুতি চলে যেত, বেতন সফটওয়্যার আপডেট হতো, হিসাব শাখায় নির্দেশনা যেত, ব্যাংকগুলো জানত। এই জিনিসগুলো কোনো গোপন ব্যাপার না। রাষ্ট্রীয় সিদ্ধান্ত মানে হচ্ছে আগে কাগজ, পরে ঘোষণা, পরে বাস্তবায়ন। উল্টো পথে রাষ্ট্র চলে না। এখন অনেকে বলছেন ভেতরের খবর আছে, আজ থেকেই শুরু। আমি এখানে খুব দায়িত্ব নিয়ে বলছি, রাষ্ট্রে ভেতরের খবর বলে কিছু কার্যকর হয় না। কার্যকর হয় লিখিত আদেশে। যতক্ষণ লিখিত আদেশ না আসে, ততক্ষণ কিছু কার্যকর হয় না। আজকে যারা ভাবছেন আজ থেকেই বেতন বাড়বে, আজ থেকেই হিসাব বদলাবে, আমি আপনাদের কষ্ট দিয়ে হলেও সত্যটা বলছি, আজকে থেকে নতুন পে স্কেল কার্যকর হওয়ার কোনো বাস্তব প্রমাণ নেই। এখন প্রশ্ন আসবে, তাহলে জানুয়ারি কেন এত আলোচনায়? কারণ আগের পে স্কেলগুলো অনেক সময় জানুয়ারি থেকে কার্যকর দেখানো হয়েছে, কিন্তু কার্যকর দেখানো আর ঘোষণা দেওয়া এক জিনিস না। অনেক সময় সিদ্ধান্ত আগে হয়, বাস্তবায়ন পরে হয়, কিন্তু কার্যকারিতা জানুয়ারি থেকে ধরা হয়। এই পার্থক্যটা না বুঝলে মানুষ বিভ্রান্ত হয়। আজকে যদি কেউ বলে আজ থেকেই পে স্কেল দিচ্ছে, তাকে একটা প্রশ্ন করুন, কোন গেজেট, কোন তারিখ, কোন মেমো নম্বর? এই তিনটার একটাও যদি দেখাতে না পারে, তাহলে বুঝবেন সে নিজেও জানে না। আমি জানি এই কথা শুনে অনেকেই হতাশ হবেন, কিন্তু একটু ভাবুন, আপনি কি চান বছরের প্রথম দিনেই আপনার মাথায় ভুল হিসাব ঢুকে যাক? আপনি কি চান আজকে থেকেই আপনি এমন আশা ধরে বসুন যেটা অফিসিয়াল না?
আজ পহেলা জানুয়ারি মানে নতুন বছর শুরু। নতুন বছর শুরু মানে নিজের চিন্তাভাবনাও নতুন করে সাজানো। আমরা অনেক সময় ভাবি সরকার চাইলে সব সম্ভব। কথাটা ঠিক, কিন্তু সরকারও নিয়মের বাইরে যেতে পারে না। বাজেট ছাড়া বেতন বাড়ানো যায় না, অনুমোদন ছাড়া স্কেল কার্যকর হয় না। আজকে যদি সত্যিই নতুন পে স্কেল কার্যকর হতো, তাহলে অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইট, জনপ্রশাসন মন্ত্রণালয়ের নোটিশ বোর্ড, সব জায়গায় সেটা থাকত। আজকে সেগুলো নেই। আমি এই লাইভে বসে একটা কথাই বলতে চাই, আজ থেকে পে স্কেল কার্যকর হয়েছে, এই কথা বলা এই মুহূর্তে সঠিক না। তাহলে কি কখনোই হবে না? না, সেটা আমি বলছি না। আলোচনা চলতে পারে, প্রস্তাব থাকতে পারে, ভবিষ্যতে সিদ্ধান্ত আসতে পারে, কিন্তু আজ থেকেই শুরু, এই কথাটা বাস্তব না। আজকের দিনের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে মানুষ বছরের প্রথম দিনেই ভুল আশা নিয়ে বসে যাচ্ছে। কেউ ভাবছে এই মাসে বেশি বেতন পাবে, কেউ ভাবছে ঋণ শোধ করবে, কেউ ভাবছে সংসারের হিসাব।